হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান বর্তমানে নিউ ইয়র্কে আছেন। বীর তার কাছে ফোন করে বলল, বাবা তুমি আসার সময় আমার জন্য অবশ্যই গেমস নিয়ে আসবা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নিউ ইয়র্কের একটি বিলাসবহুল হোটেলে বসে আছেন শাকিব খান। দীর্ঘদিনের শুটিং এবং ব্যক্তিগত ব্যস্ততার পর এবার দেশে ফেরার পালা। চেয়ারে বসে থাকা অবস্থায় তিনি মোবাইল স্ক্রিনে চোখ রাখলেন। তখনই তার ফোনে একটা ভিডিও কল এলো। অপর প্রান্তে ছিল তার ছেলে বীর। বাবা তুমি কবে আসছো? বীরের কণ্ঠে এক ধরনের উচ্ছ্বাস। আর কয়েকদিনের মধ্যেই। বাবা তুমি ভালো আছো তো? শাকিব জিজ্ঞেস করলেন। হুম, আমি ভালো আছি, কিন্তু বাবা তুমি কি আমার জন্য কিছু আনবে? বীরের চোখে যেন এক ধরনের শিশুতোষ প্রত্যাশা। শাকিব খান হেসে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও বাবা? বীর গম্ভীর মুখে উত্তর দিল, গেমস আনবা, ভালো গেমস, আমার বন্ধুরা যে ধরনের গেমস খেলে সেই সব গেমস। কোনটা? বীর উত্তেজিত হয়ে বলতে শুরু করলো, পিএস ফাইভ এর একটা গেম আনবা বাবা, আর হ্যাঁ একটা রেসিং গেমও আনবা। জানো আমার বন্ধুরা বলে তুমি নাকি পৃথিবীর সেরা বাবা, আমি সবাইকে দেখাতে চাই আমার বাবা সেরা। ছেলের কথায় শাকিব খান হেসে ফেললেন। ঠিক আছে বাবা, তোমার জন্য গেমস নিয়ে আসবো, আর কিছু লাগবে? না, শুধু গেমস আনলেই হবে, তুমি আসলেই আমার দিনটা স্পেশাল হয়ে যাবে। বীরের চোখে যেন আনন্দের ঝিলিক। কলটা শেষ হওয়ার পর শাকিব খান একটা শপিং লিস্ট তৈরি করলেন। তিনি ভাবলেন বীরের জন্য শুধু গেমসই নয়, আরো কিছু বিশেষ জিনিসও নিয়ে যাবেন। শাকিব খান হোটেলে বসে ভাবতে লাগলেন, দেশে ফেরার প্রস্তুতি নিতে হবে, তিন পর ছেলেকে কাছ থেকে দেখতে পাবো। কাজের চাপে ছেলেকে সময় দেওয়া তার পক্ষে সম্ভব হয় না, কিন্তু বীর কখনো অভিযোগ করে না, বরং ছোট ছোট আবদার দিয়ে তার ভালোবাসা প্রকাশ করে। হোটেলে বসে শাকিবের ফোনে মেসেজ এলো, বাবা তুমি এখন কি করছো? শাকিব হেসে উত্তর দিলেন, হ্যাঁ বাবা, আমি এই তো হোটেলে বসে আছি, তোমার গেমস আর শপিং এর লিস্ট করছি। কারণ হোটেলে নিজের রুমে বসে ভাবতে লাগলেন, বাড়িতে পৌঁছানোর পর বীর যখন গেমস পাবে তখন কি হবে। তিনি ভাবতে লাগলেন যে বীরের চোখে আনন্দের উজ্জ্বল আলো। শাকিব ব্যাগ থেকে গেমস বের করলেন। বীর লাফিয়ে উঠে, ওহ বাবা তুমি সত্যি দারুণ, এত সুন্দর গেমস এনেছো। শাকিব খান ছেলেকে কোলে তুলে বললেন, তোমার আনন্দই আমার আনন্দ বাবা। সেদিন রাতে বীর তার বাবার সাথে বসে গেমস খেললো। শাকিব খান হয়তো পেশার কারণে অনেক সময় বীরের কাছে থাকতে পারে না, কিন্তু এই ছোট্ট মুহূর্তগুলি তাদের সম্পর্ক বিশেষ করে তোলে। শাকিব খান এসব ভাবতে লাগলেন নিজের রুমে বসে বসে। শাকিব খান নিজে নিজে আরো ভাবতে থাকেন যে আমি যতই ব্যস্ত হই না কেন বীরের মুখে এই হাসি দেখার জন্য সবকিছু করতে প্রস্তুত আছি। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।